কিডনিতে পানি জমছে, প্রস্রাব কম হচ্ছে, পিঠে ব্যথা? আসুন জেনে নেই হোমিওপ্যাথিতে এর করণীয়। Hydronephrosis বা কিডনিতে পানি জমা হয় যখন প্রস্রাব বাধাগ্রস্ত হয়, যেমন পাথর, ইউরিনারি ইনফেকশন, ইউরেটারের ব্লকেজের কারণে। এতে কিডনি ফুলে যায়, পিঠে ব্যথা হয় এবং প্রস্রাব কমে যায়। হোমিওপ্যাথিতে এই সমস্যার কিছু কার্যকরী মেডিসিন হলো, প্রথমেই যে মেডিসিনটি রয়েছে বারবারিস ভালগেরিস। এটি বাঁ পাশের কিডনিতে বেশি ব্যবহৃত হয় এবং বাঁ পাশের কিডনিতে কাটা ছেঁড়ার ন্যায় প্রচণ্ড এবং তীব্র ব্যথা অনুভব হয়। হোমিওপ্যাথিতে সর্বাধিক ব্যবহৃত আরও একটি মেডিসিন হচ্ছে হাইড্রোরেঞ্জিয়া। এটি মূলত কিডনিতে স্টোন এবং ঘোলাটে প্রস্রাবের ক্ষেত্রে ব্যবহৃত হয়। অ্যাপিস মেলিফিকা, এই মেডিসিনটি মূলত মৌমাছি থেকে তৈরি করা হয়। এই মেডিসিনটির মূল লক্ষণ হচ্ছে পেশেন্টটি অত্যন্ত ফুলে যাবে, প্রস্রাব একেবারে কমে যাবে। আরও একটি বিশেষ ব্যবহৃত মেডিসিন হলো লাইকোপোডিয়াম। এই মেডিসিনটি দক্ষিণ দিকে ক্রিয়া করে, অর্থাৎ ডান দিকের কিডনিতে পাথরের কারণে প্রস্রাব বাধাপ্রাপ্ত হয় এবং প্রস্রাব অনেকাংশে কমে যায় এবং খুবই গ্যাস প্রবণ, প্রচণ্ড অম্লাধিক্য পেশেন্টদের জন্যই লাইকোপোডিয়াম মেডিসিনটি সাজেস্ট করা হয়ে থাকে। এই মেডিসিনগুলো মূলত রোগীর উপসর্গের উপর নির্ভর করেই একজন ফিজিশিয়ান নির্বাচন করে থাকেন। নিজে নিজে এই মেডিসিনগুলো কিনে খাওয়া থেকে বিরত থাকুন। একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি খাওয়া শুরু করুন। ইনশাআল্লাহ কিডনির পাথরজনিত সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। এরকম পেশেন্ট আমরা হরহামেশাই দেখতেছি এবং এই পেশেন্টের সর্বাধিক আমরা রেজাল্ট পাচ্ছি।